উনুন রেডি হয়ে গেছে, আগুন তৈরি হয়ে গেছে, জালও পেতে দিয়েছি।
আগুন ধরে গেছে।
এবারে কি করবো মানি? আমরা বানিয়েছিলাম মাছ পোড়া, আজকে কি বানাবো? chicken পোড়া, মাংস পোড়া।
ধনে পাতা আছে, ধনে পাতা।
রেডি করা ছিল লঙ্কা বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা। আদা রসুনের পেস্ট, পেঁয়াজের পেস্ট করে আমাদের রেডি করা ছিল। সবাই bon fire বলে
মঞ্চ বলো।
এদিকটা আগুনটা এদিকে।
দিচ্ছি এটাকে, সবাই যারা পিকনিক করতে যায় তারা bon fire বলে।
ওগুলো ছেড়ে দিয়ে দাও।
হুম, দিচ্ছি। chicken পুড়িয়ে খাও সেরকম ভাবে, এটার নাম bon fire.
আর বাবা, হ্যাঁ
ব্যাস, আস্তে আস্তে দাও, হতে থাকুক।
হ্যাঁ,
এর মধ্যে আমরা কোনো রকম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো কিছু দিই। ওপর দিয়ে একটু বাটার দিলে খুব সুন্দর স্মেল আসে পোড়া পোড়া, কিন্তু আমাদের ঘরে বাটাটাও উঠে গেছে। দেখো ভালো লাগছে দেখতে, কত সুন্দর আগুন উঠেছে, আগুনটা সুন্দরভাবে পুড়ছে, আগুনটা ভালো তৈরি হয়েছে সেই জন্য এটাকে কিন্তু অ্যাকচুয়ালি bon fire বলে।
টাকা হচ্ছে হচ্ছে।
দেখো আমরা আস্তে আস্তে উল্টে দিয়েছি, কত সুন্দর পুড়েছে। এই দিক থেকে বেশি পুড়ে গেছে, আঁচটা ভালো আছে। এই এটা খুব সুন্দর পুড়েছে, এইগুলোকে ধীরে ধীরে হবে। এবং এর সাথে সাথে আমরা একটা জিনিস করব, সেটা বেগুন পোড়াবো। তো আমরা দুদিক থেকে বেগুন দিয়ে দেবো, এদিকে একটা বেগুন দিয়ে দেবো, এবং এর চারিপাশে দেবো আমরা টমেটো।
হুম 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 হুম।
শুধুমাত্র বনফায়ারের মধ্যে শুধু chicken কাবাব হচ্ছে না, তার সাথে বেগুন পোড়া হচ্ছে, বেগুন পোড়া।
কালকে খুব শীত করছিল।
এই পকোড়া আমি করি
এবার হয়ে গেছে মামা, তুললাম।
আমাদের এখন chicken
chicken
tandori ready, একদম ঘরোয়া পদ্ধতিতে।
lily লিলি
এখন এটা কি খাবে? মানি খাবে
চিকেন মামা
tandori.
tandori.
কি হয়েছে? এই দেখো বেগুন পোড়া রেডি হয়ে গেছে, ঠিক আছে। আর এদিকে দেখো বনফায়ারে chicken tandori. এই দেখো কি রেডি হয়েছে, বেগুন পোড়া, বেগুন পোড়া। এই যে দেখো এখানে রেখে দিলাম একটা, এই একটা তুলবো। ও হো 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 হো, থুল তুলে থুল তুলে থুল তুলে বেগুন পোড়া গো, থুল তুলে বেগুন পোড়া। এই যে হ্যাঁ। আর এই দেখো একটা কাঁচা টমেটো, মানে পাকা টমেটো হয়, এটা কাঁচা টমেটো পুড়িয়েছিলাম, এই যে তুলে রাখলাম। তাহলে এখন অনেক কিছু পোড়া হয়ে যাবে, ঠিক আছে।
একটু চিকেনটা খেয়ে দেখো, খেয়ে বলো যে টেস্টি,
খাও, এইটা খাও। হ্যাঁ, চিকেনটা খাও, খেয়ে ভালো। কিরম লেগেছে?
বলো খুব টেস্টি।
কিরম লেগেছে?
করছি।
এরা।
টেস্ট?